জিয়াউর রহমানকে কিভাবে পাকিস্তানের চর বানানো হয় মানে আপনি চিন্তা করে দেখেন যেই পরা নেতা শেখ কালো কোট চলে যায় ও হইল জাতির জনক আর যে যে নিজের কমান্ডারকে মাইরা জীবনের বলতেছে আমি প্রতিবাদ করলাম যুদ্ধ শুরু হইল সে হইল পাকিস্তানের চর মানে খেয়াল করে দেখেন যে পলিটিক্স অফ ন্যারেটিভ যে বয়ানের রাজনীতিটা কিভাবে তৈরি হয় যেই খালেদা জিয়া দেশ ছেড়ে পালায় নাই কোনোদিন দিন ওয়ান ইলেভেনের সময় দেশ ছেড়ে পালায় নাই বাংলাদেশে রয়ে গেছে ডিপিটেড আপনার অফার থাকার পরেও সেই খালেদা জিয়া সম্পর্কে হেন কোনো বাজে কথা নাই যে হাসিনা আওয়ামী এই চক্রের মুখ থেকে বের হয় নাই কিন্তু উল্টা দেখেন যে পালায় না অথচ ওর গোষ্ঠী শুদ্ধ সবার পালানোর ইতিহাস আছে ও বারবার পালায় কিন্তু আবার কিন্তু ও হলো ও হলো আবার স্বাধীনতার পক্ষের চেতনার লোক আর কি তাহলে যে পালায় নাই সে হইল আমাদের শত্রু দেশের শত্রু আর যে পালায় ওয়ান ইলেভেনের সময় পালায় সিস্টেম করে পালায় আইসা আবার হইল এয়ারপোর্টে ওয়ান ইলেভেনের কুশিলব্দের সাথে চক্রান্ত করে দেশ বেঁচে দেয় ও হলো স্বাধীনতার পক্ষের শক্তি খেয়াল দেখছেন এই চেতনার পলিটিক্সটা বুঝতে হবে তরুণ সহযোদ্ধাদেরকে যদি আপনারা ফিউচারে বাংলাদেশ পন্থী রাজনীতি করতে চান যে ব্যানারে করেন দিন শেষে আমাদের রাজনীতিটা হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেটা বিএনপির ব্যানারে করেন জামাত শিবিরের ব্যানারে করেন এবি পার্টির ব্যানারে করেন এনসিপির ব্যানারে করেন কোনো সমস্যা নাই কিন্তু পলিটিক্সের মূল জায়গা হচ্ছে এইটা বোঝায় যে আমি বাংলাদেশ পন্থী রাজনীতি করি দিল্লি আমার শত্রু